দেশের মানুষ জেনে গেছে মোদি দাদু চিটিংবাজ।
এবার শেখ হাসিনার আশ্রয় নিয়ে মোদী সরকারের দিকে আঙুল তুলেছে খোদ ভারতীয় সংসদ সদস্যরা।
हम कहते हैं अभय मुद्रा, हम कहते हैं डरो मत, आप कहते हो हम आपका अंगूठा काट देंगे। ये फर्क है। एक तरफ कौन सर बोले?
मेरे कहना है, ये चर्चा हुई थी कि हम संविधान की चर्चा करते समय
না, শত্রু আইডেন্টিফাইড না, we are open, we are looking for শত্রু।
বিএনপির সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ছাড়া পেয়েই এবার india এবং মোদিকে কঠিন ধোলাই করলেন এবং বললেন এবার সেভেন সিস্টার্স আমার ইচ্ছা ছিল, কিন্তু এবার সেভেন সিস্টার্স বাংলাদেশের করে নিব, এরকম ধোলাই দিলেন বাবর। নরেন্দ্র মোদি বাংলাদেশের এই বাবরকেই কঠিন ভয় পান, তাকে দেখলেই যেন সে ভয়ঙ্করভাবে আঁতকে ওঠে। আর সেই বাবর এখন মুক্ত আকাশে ঘুরছেন বাংলাদেশের। কি হবে এবার মোদির, চিন্তায় বিস্মিত তিনি।
মুক্ত অবস্থায় আমি আসতে পারছি, সেই জন্য মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমি শুকরিয়া গুজরাট করছি। বাংলাদেশে আমার দেশ, সবার আগে বাংলাদেশ। এই বাংলাদেশের জন্য, জনগণের জন্য, স্বাধীনতার জন্য, গণতন্ত্রের জন্য আমার যদি জীবন দিতে প্রস্তুত হয় তাও আমি দিব ইনশাআল্লাহ। সেই সাথে আজকে যে ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থান, যে গণ অভ্যুত্থানের কারণে 5ই আগস্টে আমাদের নতুনভাবে যে স্বাধীন হয়েছি, ছাত্র জনতা ভাইরা বিভিন্ন আহত নিহত হয়েছেন।
আজকে একটা খুশি সংবাদ আছে, ভারতের জন্য বড় ভয়াবহ দুঃসংবাদ এটা। আমার নেত্রকোনার কৃতি সন্তান Lutfuzzaman Babur, we are looking for শত্রু, বের হয়ে গেছে।
টকবগে যুবক ছিলেন, তাকে মিথ্যা অভিযোগে অন্যায়ভাবে রাজনৈতিক প্রতিহিংসার বশবর্তী হয়ে কারাগারে আবদ্ধ রাখা হয়েছে। প্রায় 6 বছর তাকে কন্ডেম সেলে রাখা হয়েছে।
বাবর ভাই শুধু আওয়ামী লীগের আতঙ্ক না, বাবর ভাই ছিল আওয়ামী লীগের যে প্রভু ভারতের আতঙ্ক। 21শে আগস্ট গ্রেনেড হামলা, এটা শেখ হাসিনার সাজানো নাটক ছিল। কোনো মহিলার ফাঁসি হয়েছে কিনা জানি না, তবে শেখ হাসিনা ঢুকলে ফাঁসি হবে।
সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বাবর, সে কিন্তু এবার খুব সুন্দরভাবে এই সেভেন সিস্টারকে দখল করে নেবেন এবং নির্বাচনটা হওয়ার পরে পরেই বুঝতে পারবে মোদি। মোদিকে অলরেডি তাদের দেশ থেকে বিভিন্ন, আপনারা ইন্ট্রোতে দেখেই ফেলেছেন, তার বিরুদ্ধে কিন্তু বিভিন্ন ধরনের আন্দোলন চলছে এবং কথাবার্তা চলছে, মোদি হটাও ভারত বাঁচাও এরকম আন্দোলনও চলছে। এদিকে বাবরের মুক্তি পেয়ে গেল এবং নির্বাচিত যদি হয়ে যায় তাহলে খুবই করুণ একটা অবস্থা দাঁড়াবে মোদির। তাহলে মোদি কি এবার দুই পাশে চাপের মধ্যে মাঝখানে পড়ে গেছেন? কেননা এদিকে ভারত তাকে চাচ্ছে না, এদিকে বাবর মুক্তি পেয়ে গেল, সেভেন সিস্টার্স দখল করবে এবং বাংলাদেশ থেকে বিভিন্নভাবে হুমকি পাচ্ছে ডক্টর ইউনূস, খুব শক্ত হাতে বাংলাদেশকে ধরেছে। তার মানে এবার ভারতের কিন্তু অবস্থা খুব খারাপ হতে চলেছে। রীতিমধ্যে তিনি অরাজকতা সৃষ্টি করার জন্য, পরিস্থিতি সৃষ্টি করার জন্য চাঁপাই নবাবগঞ্জের ওইদিকে ভারত থেকে একটা হামলার চেষ্টা করতেছে এবং বাংলাদেশ থেকে দখল করার চেষ্টা করতেছে। সবকিছুর উত্তর মিলছে আজকের ভিডিওতে। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন কি হতে চলেছে বাংলাদেশের মধ্যে। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। চলুন আবার সরাসরি ভিডিওটি দেখি। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন। চলুন ভিডিওটি দেখা যাক।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে মুক্ত বাগাচ্ছে, মুক্ত অবস্থায় আমি আসতে পারছি, সেই জন্য মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমি শুকরানা গুজরাট করছি। সেই সাথে আজকে যে ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থান, যে গণ অভ্যুত্থানের কারণে 5ই আগস্টে আমাদের নতুনভাবে যে স্বাধীন হয়েছি, যার কারণে আজকে এই বাংলাদেশের রাষ্ট্রঘাতী মোট এই স্বৈরাচারী শেখ হাসিনা জালেম ফ্যাসিস্ট সরকার থেকে বিদায় হয়েছে। আজকে এই গণ অভ্যুত্থানের সময় যে সমস্ত ছাত্র জনতা ভাইরা বিভিন্ন আহত নিহত হয়েছেন, তাদের সকলের জন্য যারা নিহত হয়েছেন আমি আত্মার মাগফিরাত কামনা করছি, এবং পাশাপাশি যারা আহত হয়েছেন তাদের সত্য আরোগ্য কামনা করছি। এবং আজকের এই অবস্থাতে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে উনি অসুস্থতায় উনি জেল খাটছেন উনার এই বয়সে, এবং আমাদের তারেক রহমান আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান, তিনি আজকে 17 বছর যাবৎ নির্বাসিত অবস্থায় ছিলেন। উনারা যে ত্যাগ স্বীকার করেছেন, পাশাপাশি বাংলাদেশের জাতীয়তাবাদী দলের আমাদের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা বিভিন্নবার যে নির্যাতিত, নিপীড়ন, জুলুম, জেল খাটছে। আমি ছিলাম কারাগার অভ্যন্তরে, কিন্তু পুরো বাংলাদেশের 18 কোটি মানুষও বড় কারাগারের ভিতরে ছিল। আমাদের বাংলাদেশ আজ গণতন্ত্র এবং জনগণের জন্য যে কোনো কিছু প্রয়োজন হয় সেটাই করবো ইনশাআল্লাহ তাআলা। আপনারা দোয়া করবেন, আপনারা ভালো থাকবেন ইনশাআল্লাহ তাআলা। বাংলাদেশে আমার দেশ, সবার আগে বাংলাদেশ। এই বাংলাদেশের জন্য, জনগণের জন্য, স্বাধীনতার জন্য, গণতন্ত্রের জন্য আমার যদি জীবন দিতে প্রস্তুত হয় তাও আমি দিব ইনশাআল্লাহ তাআলা। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, উনার এই বয়সে উনি কারাবরণ করেছেন, অসুস্থ হয়েছেন, উনাকে মারার জন্য বিভিন্ন রকম ভাবে চিকিৎসা না দিয়ে ভুল চিকিৎসা দিয়ে ব্যবস্থা করছে। সেখান থেকে আল্লাহ পাক রক্ষা করছেন। আজকে উনি যদি এতক্ষণ ওনার এই বয়সে কারাবরণ করতে পারেন, আমরা আরো অনেক কিছু করতে পারবো ওনার জন্য ইনশাআল্লাহ। তারা বাংলাদেশের জনগণের জন্য এবং বাংলাদেশের গণতন্ত্রের জন্য আল্লাহ যদি আমাদেরকে কিছু প্রয়োজন, যা প্রয়োজন সেটা ইনশাআল্লাহ তারা করবো। ভালো থাকবেন। আপনারা অনেক কষ্ট করে আসছেন বিভিন্নখান থেকে, আপনাদের কাছে আমার আকুল ভাবে আমার অভিনন্দন এবং দোয়া রইল এবং আপনাদের কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনারা যে আজকে আসছেন। আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করছি এবং পরিশেষে আপনারা কষ্ট করছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই, সালাম জানাই। আপনারা আপনাদের জায়গায় আপনারা ফেরত যাবেন, আপনাদের পরিবার পরিজনের কাছে আপনি আব্বা আমাকে আমার সালাম জানাবেন এবং সবার জন্য সবার কাছে আমার দোয়া জানাবেন। আর মিডিয়ারা যারা আসছেন বিভিন্ন খান থেকে কষ্ট করছেন সারাদিন ভরা, সবার কাছে আমি আমার কৃতজ্ঞতা বোধ এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
বাবর ভাই শুধু আওয়ামী লীগের আতঙ্ক না, বাবর ভাই ছিল আওয়ামী লীগের যে প্রভু ভারতের আতঙ্ক। 21শে আগস্ট গ্রেনেড হামলা, এটা শেখ হাসিনার সাজানো নাটক ছিল। কোনো মহিলার ফাঁসি হয়েছে কিনা জানি না, তবে শেখ হাসিনা ঢুকলে ফাঁসি হবে। ভারত তাদের যে অঙ্গরাজ্যগুলোকে শাসন করছে ওইগুলার পিছনে হয়তো ভাবছে যে বাবর ভাই যদি যেভাবে তারা অস্ত্র মামলা দিয়ে ফাঁসিয়েছিল, তারা ভেবেছে যে বাবর ভাই থাকলে, বাবর ভাইয়ের মতো একটা দেশপ্রেমিক থাকলে বাংলাদেশ তো তারা শোষণ করতে পারবেই না, তাদের যে অঙ্গরাজ্যগুলো আছে শোষণ করছে ওইগুলো তারা ধরে রাখতে পারবে না। সেই জন্য তারা বাবর ভাইকে দীর্ঘ 18টি বছর কারাবরণ করিয়েছে এবং হয়তো 5ই আগস্ট পতন না হলে স্বৈরাচার শেখ হাসিনা বাবর ভাইকে ফাঁসি দিয়ে দিত। আতঙ্কিত হওয়ার মূল কারণ হচ্ছে আমরা বাবর ভাইয়ের মুক্তিতে আমরা যতটুকু আনন্দিত তার চেয়ে বেশি আতঙ্কিত ভারত। কারণ হচ্ছে সেভেন সিস্টার নামে 7টা অঙ্গরাজ্য আছে, সেইগুলা সহ এগুলো আমাদের আপনারা জানেন যে চিকেন নেক নামক একটা জায়গা আছে, এটার ভিতর দিয়ে তাদের এগুলো সব আসা যাওয়া করতে হয়। সেই সেভেন সিস্টার তারাও আলাদা হচ্ছে ভারতের সাথে। শুধু আমরা নয়, পার্শ্ববর্তী যত দেশ আছে সবাইকে শোষণ করতে চেয়েছিল এবং তাদের যে অঙ্গরাজ্য আছে তাদেরকেও ভারত চাপে রাখে। তারা স্বাধীনতা চায়। বাবর ভাই সেই স্বাধীনতার ভিতরে হয়তো তারা ভেবেছিল বাবর ভাই একটা আতঙ্ক। এবং আপনারা দেখেছেন বিডিআর যে স্ট্রং ছিল বাবর ভাইয়ের শাসন আমলে, মানে এই যাবৎকালে সর্বশ্রেষ্ঠ স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পালন করেছে, প্রতিমন্ত্রীর দায়িত্ব করেছিলেন বাবর ভাই। কারণ বিএসএফ একটি গুলি করলে 10 বার ভাবতো বাবর ভাইয়ের নাম। আজকে দেখে মোদি এবং তাদের পররাষ্ট্রমন্ত্রী যারা আছে তাদের কি অবস্থা হবে, স্বরাষ্ট্রমন্ত্রীর কি অবস্থা হবে আমরা জানি না। তবে বাবর ভাই একটা আতঙ্ক, ভারতের আতঙ্ক। প্রকৃত পক্ষে যিনি মুক্তিযোদ্ধা বলেন, দেশপ্রেমিক বলেন, সেটা বাবর ভাইকে ধরতে পারেন। আমি এ যাবৎকালে 1 নম্বর রাখবো, মানে এখন পর্যন্ত যারা জীবিত আছে সেখানে 1 নম্বর রাখবো। বাবর ভাই যদি শেখ হাসিনার পতন না হতো হয়তো ওনাকে এই আগস্ট মাসে ফাঁসি দিয়ে ফেলতে পারতেন। আপনারা জানেন যে মিথ্যা মামলাগুলো মিথ্যা প্রমাণিত হয়েছিল। 21শে আগস্ট গ্রেনেড হামলা, এটা শেখ হাসিনার সাজানো নাটক ছিল। আপনারা দেখেছেন, তখন হয়তো ইতিহাস ঘাটলে দেখবেন প্রোগ্রামটা করার কথা ছিল এক জায়গায়, সে কিন্তু গাউরামি করে করেছে আরেক জায়গায়। দেশ থেকে বিলিয়ন বিলিয়ন ডলার পাচার করেছে। এখন হুমকি দেয় দেশে আসবে, টুস করে ঢুকে পড়বে। আমরাও চাই সে টুস করে ঢুকুক, আর সে যদি আসতে চায় আমরা ভিসা পাসপোর্ট দিয়ে তাকে নিয়ে আসবো। কারণ 16-17 বছর প্রত্যেকটা ঘটনার শেখ হাসিনার বিচার হইতে হবে, এই বাংলার মাটিতে হবে ইনশাল্লাহ। কোনো মহিলার ফাঁসি হয়েছে কিনা জানি না, তবে শেখ হাসিনা ঢুকলে ফাঁসি হবে। আর শেখ হাসিনাকে বলবো, তুমি পালিয়ে গেছো, তোমার নেতাকর্মীরা ভালো আছে, এটা তোমার ভালো লাগতেছে না, তার জন্য বারবার কর্মসূচি দাও, হরতাল দিতে চাও। আপনারা যারা আওয়ামী লীগের নেতাকর্মী আছেন, শান্তিতে আছেন, আপনাদের উপরে হামলা হচ্ছে না, কোনো কিছু হচ্ছে না, এই 5 মাসে কোনো কিছু হয় নাই, 6 মাসে আপনারা আমার মনে হয় 6 মাস আপনারা আরো তাহাজ্জুদ নামাজ পড়ে শুকরিয়া আদায় করেন। বাবর ভাই শুধু আওয়ামী লীগের আতঙ্ক না, বাবর ভাই ছিল আওয়ামী লীগের যে প্রভু, ভারতের আতঙ্ক। ভারত তাদের যে অঙ্গরাজ্যগুলোকে শাসন করছে ওইগুলার পিছনে হয়তো ভাবছে যে বাবর ভাই যদি যেভাবে তারা অস্ত্র মামলা দিয়ে ফাঁসিয়েছিল, তারা ভেবেছে যে বাবর ভাই থাকলে, বাবর ভাইয়ের মতো একটা দেশপ্রেমিক থাকলে বাংলাদেশ তো তারা শোষণ করতে পারবেই না, তাদের যে অঙ্গরাজ্যগুলো আছে শোষণ করছে ওইগুলো তারা ধরে রাখতে পারবে না। সেই জন্য তারা বাবর ভাইকে দীর্ঘ 18টি বছর কারাবরণ করিয়েছে এবং হয়তো 5ই আগস্ট পতন না হলে স্বৈরাচার শেখ হাসিনা বাবর ভাইকে ফাঁসি দিয়ে দিত। লক্ষ লক্ষ নেতাকর্মী জড়ো হয়েছে বাবর ভাইয়ের মুক্তিতে। একটা মানুষ কতটুকু দেশপ্রেমিক থাকলে তার মুক্তির খবর পেয়ে এতগুলো মানুষ জড়ো হতে পারে কেন্দ্রীয় ফটকে, এটা একটা এই স্বাধীন 24শে আগস্ট আবার নতুন স্বাধীন রাষ্ট্রে এটা একটা নজির সৃষ্টি হলো বাবর ভাইয়ের মুক্তির মাধ্যমে।
যে লোকটির আদর্শ নিয়ে, যে লোকটিকে দেখে আমরা।
দর্শক, মোদি যতই ষড়যন্ত্র করুক হেরে যাবে আমাদের দেশের কাছে, এবং বাবর এবং বিভিন্ন ধরনের রাজনৈতিক দল যারা রয়েছেন বর্তমান খুবই স্ট্রংলি কাজ করতেছেন এবং ডক্টর ইউনূস কিন্তু খুব সুন্দরভাবে কাজ করতেছেন, সুনিপুণভাবে, যেটাতে আসলে বোঝা যায় এবার কিন্তু অবস্থা খারাপ হতে চলেছে মোদির। সন্দেহ এই ব্যাপারটি কোনোভাবেই মানতে পারছেন না আওয়ামী লীগের নেতাকর্মীগণ, কিন্তু এটা খুবই মিথ্যা হলেও সত্য যে এবার চীন কিন্তু খুব বেশি পরিমাণে বাংলাদেশকে সাহায্য করবে এবং ভারতের অবস্থা খারাপ বানাতে তারাই যথেষ্ট। এতদিন ভাবছিল বাংলাদেশ কোনো তো তার মানে কোনো পাওয়ারই নেই, তাদের কোনো অস্ত্র নেই, কিন্তু তারা জানে না বাংলাদেশের উপর কার ছায়া রয়েছে, এটাই যেন তাদের ভাবা উচিত। সন্দেহ এই ব্যাপারগুলো আপনাদের কি মন্তব্য অবশ্যই আমাদের কমেন্টে দিন। আজকে ভিডিও পর্যন্তই। চ্যানেল নতুন সাবস্ক্রাইব করুন, বন্ধুদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।